আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি দিয়ে কলার আটে ভাজি আর মাষকলাইয়ের ডাল।
শোনো।
শুরুতেই গরম তেলে পেঁয়াজ কুচি, মরিচ, আদা রসুন, লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে অল্প পানিতে কষিয়ে নিয়ে সেখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। চিংড়িগুলো আগে থেকেই টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। চিংড়িতে খুব ভালো মানের পুষ্টি পাওয়া যায়। এতে আছে ভিটামিন বি টুয়েলভ, এটা হার্টকে ভালো রাখে, মাংসপেশি মজবুত করে, হাড় মজবুত করে। এছাড়াও আরও অনেক ভালো দিক পাওয়া যায়। কষানো প্রায় শেষ, এখন কলার আটেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। কলার আটেতে রয়েছে ভালো পরিমাণের ফাইবার, যা নিয়মিত খেলে মলমূত্র ত্যাগে সহজ হয়। নিয়মিত খেলে অন্ত্র পরিষ্কার থাকে। এছাড়াও কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আরও অজানা কত রকমেরই উপকারিতা রয়েছে। যত সম্ভব পানি না দিয়ে এই ভাজিটি অল্প আঁচে করলে বেশি মজা হয়।
এন কচু কাটা লিও।
খেতেও যেমন সুস্বাদু এবং পদটাও একটু বাহারি রকমেরই অন্যরকম। এখানে রসুন, কাঁচামরিচ থেতিয়ে নেওয়া হচ্ছে। রান্না করা হবে মাষকলাইয়ের ডাল। মাষকলাইয়ের ডাল রান্না করা খুবই সহজ। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। যে কোনো তরকারি ভাজির সঙ্গে এটি থাকলে কোনো জুড়িই নেই। এটি হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে, হজম শক্তি বাড়ায়, নার্ভাস সিস্টেম শক্তিশালী করে। এছাড়াও আরও অনেক বেনিফিটস রয়েছে। এবার পালা তেলানি দেওয়ার। এই তেলানিটাই আসলে সিক্রেট রেসিপি। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিলেই কমপ্লিট। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন।